রায়ান হেডলি একজন খ্রিস্টান। নিচে যে স্ক্রিনে এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী, প্রায় আজ থেকে 6 দশক আগে, মানে প্রায় 50-60 বছর আগে সে রেপিস্ট ছিল। তার দেশে সে এমন কোনো নারী নাই যে নারীদেরকে সে রেপ করেনি। ভাই, ইদানিং বুঝলাম না, মানে কিছু কিছু নিউজ দেখলে হাসি পায়। তবে ভালো লাগলো যে 60 দশক পর হলো, মানে প্রায় 60-70 বছর পর হলো তার বিচারের সাব্যস্ত তিনি হলেন। আমি নিউজটি পেয়েছি স্ক্রল করতে করতে, তো নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাআল্লাহ নিউজটি দেখবেন। এরকম বিচার যদি আমাদের দেশেও থাকতো কত না ভালো হতো। তবে এতদিন কেন সময় লাগলো এটা আমারও প্রশ্ন। প্রায় 60 দশক পরে একজন বৃদ্ধ মানুষের বিচার হচ্ছে, মানে তার যখন 20-25 বছর বয়স ছিল সে সময় সে রেপিস্ট ছিল, প্রচুর নারীদেরকে সে রেপ করছে। তো যারা ইউটিউব শর্টস থেকে দেখছেন বা আর যারা ফেসবুকের রিলস থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন এই ধরনের নিউজ আরও চাচ্ছেন কিনা আপনারা। আমি দেখছি যে আমার নতুন যে চ্যানেলটা আবার খুলেছি Dhakaiya News, সেখানে আপনারা প্রচুর পরিমাণে শর্টস দেখছেন, তো দেখতে থাকেন, এনজয় করেন। রায়ান হেডলি নাম, কীভাবে রেপ করলো, এত বছর পর বিচার হচ্ছে, চলেন দেখে আসি। আল্লাহ হাফেজ।
I'm arresting you on suspicion of the rape and murder of Louisa Dunn.
প্রায় 6 দশক আগে ঘটে যাওয়া একটি হত্যা ও ধর্ষণ মামলায় অবশেষে বিচারের মুখোমুখি হলেন অপরাধী রায়ল্যান্ড হেডলি। এটি হচ্ছে তার গ্রেফতারের দৃশ্য। ব্রিস্টলের ইস্টন এলাকার ব্রিটানিয়া রোডে নিজ বাড়ির বসার ঘরের মেঝেতে 1967 সালের 28 জুন 75 বছর বয়সী লুইজা ডান এর ওপর হামলা করে 30 ঊর্ধ্ব বয়সের রায়ল্যান্ড হেডলি। এখন তার বয়স 92 বছর। ব্রিস্টল ক্রাউন কোর্টে রায়ের পর সোমবার প্রতিক্রিয়া জানান ভিকটিম লুইজা ডানের একমাত্র বেঁচে থাকা নাতনি।
There is a stigma attached to rape and murder in my experience, so I have rarely talked to anyone about this until now. Since Ryland Headley was charged, I've struggled emotionally in ways I did not anticipate, and it falls to me to speak for people who are no longer here.
ঘটনার আগে লুইজা ডান দুবার বিধবা হন। তিনি একা থাকতেন এবং এলাকায় সুপরিচিত ছিলেন। অভিযোগে বলা হয়, হেডলি জোর করে তার বাড়িতে প্রবেশ করে ধর্ষণের পর গলা টিপে হত্যা করে। সেই রাতে প্রতিবেশীরা একজন নারীর ভয়াবহ চিৎকার শুনেছিলেন। ডানের মরদেহ উদ্ধার করেন তার এক প্রতিবেশী। তৎকালীন পুলিশ প্রায় 19,000 মানুষের আঙুলের ছাপ সংগ্রহ করলেও কোনো ফল মেলেনি। 8,000-এর বেশি বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং প্রায় 2,000 মানুষের বক্তব্য নেওয়া হয়েছিল। তবে আধুনিক ডিএনএ পরীক্ষার মাধ্যমে হেডলির বিরুদ্ধে প্রমাণ মেলে। একটি সংরক্ষিত স্যাম্পলে থাকা বীর্যের সঙ্গে তার ডিএনএ মিলে যায়। হেডলির গ্রেফতারের পর তার হাতের তালুর ছাপ লুইজার বাড়ির জানালার পেছনে পাওয়া হাতের ছাপের সাথে মিলিয়ে দেখা হয়, যা মিলেও যায়। এরই সূত্রে পুলিশ খোঁজ পায় রাইল্যান্ড হেডলির।
Is
Mr. Headley, yes?
Eh?
Mr. Headley?
Yeah.
92 বছর বয়সী রাইল্যান্ড হেডলি এখন ইপসুইচের ক্লারেন্স রোডের বাসিন্দা। উল্লেখ্য, 1977 সালে সাফোকে 84 ও 79 বছর বয়সের দুজন বয়স্ক বিধবা নারীর বাড়িতে ঢুকে ধর্ষণের দায়ে ইতোমধ্যেই দোষ স্বীকার করেছিলেন হেডলি। পুলিশ জানায়, এই ঘটনাগুলো লুইজা ডানের ঘটনার সাথে ভয়ঙ্করভাবে মিলে যায়।
Can you tell me how Louisa died?
No comment.
Avon and Somerset পুলিশের প্রধান তদন্ত কর্মকর্তা ডেভ মার্চেন্ট জানান, হেডলির অপরাধ বেদনা ও কষ্টের এক উত্তরাধিকার রেখে গেছে।
Headley.